শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ছাড়া সিকিউরিটি গার্ডের চাকরি পেতে ভিডিওতে দেওয়া ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, চাকরি প্রার্থী সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বনফুল গ্রুপ অফ কোম্পানিতে নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বর্তমানে নাটোর, ঢাকা, ডেমরা, সিলেট, চট্টগ্রাম ও কক্সবাজার জোনের জন্য নিয়োগ প্রদান করা হবে। আপনারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে চাকরিতে আবেদন করতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদনপত্র জমা নেওয়ার তারিখ বিশেষ ক্ষেত্রে নিয়োগ চলমান থাকবে, অর্থাৎ কাগজপত্র জমা নেওয়ার তারিখ বা আবেদনপত্র জমা নেওয়ার তারিখ সাথে সাথে ইন্টারভিউ হবে এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে আপনি চাকরিতে যোগদান করতে পারবেন কিনা। তাই আপনারা যদি এই চাকরিতে আগ্রহী হয়ে থাকেন এবং আবেদন করতে চান তাহলে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এ ধরনের চাকরি প্রতিনিয়ত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে চলে যাচ্ছে। বনফুল গ্রুপ অফ কোম্পানি নিরাপত্তা প্রহরী অথবা সিকিউরিটি গার্ডের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ আট জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আপনারা যারা আবেদন করতে চান তারা আট জানুয়ারি দুই হাজার পঁচিশের আগেই আবেদন করে ফেলবেন। চাকরির সারসংক্ষেপে বলা আছে, খালি পদের সংখ্যা উল্লেখ করা নেই, তবে খালি পদের সংখ্যা অসংখ্য। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। চাকরিটি প্রকাশের তারিখ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, আপু আমার চাকরিতে কি কি কাজ করতে হবে? তাদের জন্য তাদের জন্য চাকরির দায়িত্বসমূহ ও কন্টেক্সট দেওয়া আছে। কোম্পানির কারখানা অনুযায়ী যেখানে পোস্টিং খালি আছে সেখানে দেওয়া হইবে এবং কোম্পানির কারখানা অনুযায়ী বদলি করিলে সেখানে চাকরি করার আগ্রহ থাকতে হবে। বর্তমানে নাটোর, ঢাকা, ডেমরা, সিলেট, চট্টগ্রাম ও কক্সবাজার জোনের জন্য নিয়োগ প্রদান করা হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধা। আপনি যদি চাকরিতে নির্বাচিত প্রার্থী হন তাহলে কোম্পানির নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা আপনাকে প্রদান করা হবে। থাকা ফ্রি, খাওয়ার সুব্যবস্থা প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে এবং আপনাকে মন মানসিকতা স্থির করতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে আপনি কাজ করতে আগ্রহী। আবেদনপত্র জমা নেওয়ার তারিখ বিশেষ ক্ষেত্রে নিয়োগ চলমান থাকবে। অনেকে অনেক দূর থেকে চাকরির ইন্টারভিউ দিতে যাবে, তাদের ক্ষেত্রে সাথে সাথেই তারা জানিয়ে দিবে আপনি চাকরিতে যোগদান করবেন কিনা বা আপনি এই চাকরির জন্য নির্বাচিত কিনা, এবং আপনি সিভি জমা দেওয়ার জন্য তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো দুটি নাম্বার আছে, এই ফোন নাম্বারে আপনারা তাদের সাথে ফোন দিয়ে কথা বলতে পারেন। দ্বিতীয়ত তাদের ইমেল অ্যাকাউন্ট দেওয়া আছে বা ইমেল নাম্বার দেওয়া আছে, ইমেলে আপনাদের সিভি মেল করতে পারেন। তাছাড়া আমার ভিডিও ডেসক্রিপশনে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও আবেদন করতে পারেন। আর আমার ভিডিওটিকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের চাকরি চাচ্ছেন পরবর্তীতে, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।